হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে আসছি এখন ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। আজকে তোমাদেরকে ইন্ডিয়ার বর্ডারটা আমরা দেখাবো। এটা নওগাঁ জেলার, নওগাঁ জেলার এটা বুঝতে পারছেন, নওগাঁ জেলার ধামইরহাট থানার এটা কি ধরে? ওটা তো কুলফুলপুর ফার্সিপাড়া। ও, নওগাঁ জেলার ধামইরহাট থানার ফার্সিপাড়া বা ওই ধামইরহাটের পার্শ্ববর্তী যে বর্ডারটা, আমরা আজকে আপনাদেরকে সে বর্ডারটা দেখাবো। আমার সাথে আজকে আছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আরিফুল সাহেব এবং এখানে প্রিয় মাসুদ রানা।
যা কি হবে, গুলি মার তিনজন একবার হলে কার বউ সাল
হাসি লাগলো মাসুদার কথা শুনে, হাসি লাগলো আল্লাহ।
হাসি।
এখানে মাসুদ ভাই বলছে, ভাই আপনার বক্তব্যটা দেন,
আমার
আপনি ইন্ডিয়ার ধারে চলে আসছেন, আপনার ফিলিংস কি?
আমার ফিলিংস এত কষ্ট করে আসার ইচ্ছাই ছিল না, শুধু সোহানের জন্য আসলাম।
হ্যাঁ, ইন্ডিয়া যাবেন? আপনার পাসপোর্ট ভিসা আছে?
পাসপোর্ট ভিসা ছাড়াই
গাইস, আমরা সামনে ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি।
বর্ডার পাস হয়েছে, পাসপোর্ট ভিসা লাগে না।
ইন্ডিয়া
সমস্যা বাংলা
চলে আসছি, এটা বাংলার শেষ সীমানা। আমি এখন অতিক্রম করছি বাংলার শেষ সীমানা, ইন্ডিয়াতে চলে আসছি।
ওই পারে ঘুরছে যে ওরা কি ইন্ডিয়ার ওইগুলা,
এটা হচ্ছে ইন্ডিয়া।
ওই মানুষেরা কি বর্ডারের ওই পাশে ইন্ডিয়ার ওরা না? কে বসে আছে?
গুলি খাবে তাই। তো চলে আসছি ভাই, ইন্ডিয়ার ধারে চলে আসছি। আমরা এখন অতিক্রম করবো না, কাশ্মীরে যেতে হলে তো আমাদেরকে ইন্ডিয়া অতিক্রম করতে হবে। ওয়াহিদ ভাই তো গুলির ভয়ে তো সামনে আগাইতেই চাচ্ছে না। এটা একটা বাংলাদেশের পতাকা নিয়ে আসলে তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ সোহান, হোয়াটসঅ্যাপ। তুমি বাংলাদেশে কি করছো? ইন্ডিয়া চলে যাও। ফালতু ছেলে। আচ্ছা যা।
হ্যাঁ কিছু দূরি, এটা আবার
রাজখান চৌধুরী আর কোনো পদবি আছে? একটা জুড়ে দেওয়ার সাথে
এটা আবার কেমন নাম? গাইস আমরা এখন ব্যাক করছি, ভাইরা হাই দিয়ে যান।
নাই, আমরা নাই, যাও।